নমস্কার, আমি 51 English Bazar part number 263-র booth level officer অর্থাৎ বিএলও এই ভিডিওটি করছি আমাদের বুথের সমস্ত ভোটার বা নাগরিকদের জন্য, যাতে তারা এনুমারেশন ফর্মটা যেন ঠিকঠাক ফিল আপ করতে পারে, ভুল যাতে না হয়, যাতে তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ না হয়, সেই জন্য এই ভিডিওটা করছি। এবং আমার কাছে কয়েকটা এনুমারেশন ফর্ম সাবমিট হয়েছে, তার মধ্যে কয়েকজনের ভুল জমা পড়েছে এবং কয়েকজনের ঠিক জমা পড়েছে। আমি প্রথম দিকে এটা খুব ভালো করে চেক করতে পারছি, কারণ অল্প কিছু এনুমারেশন ফর্ম জমা পড়েছে। সবটা এনুমারেশন ফর্ম আমার পক্ষে চেক করা সম্ভব নয়। তাই যাতে আপনারা এনুমারেশন ফর্ম ভুলভাবে ফিল আপ না করেন, তার জন্যই আমি এই ভিডিও তৈরি করে স্ট্যাটাসে দিব ভেবে রেখেছি। এই যে একটা এনুমারেশন ফর্ম জমা পড়েছে, তার নাম হচ্ছে মৃন্ময় কান্তি দাস। তিনি মৃন্ময় দাস, যেটা 2002-এ নাম ছিল সেরকম লেখার কথা, ইনার 2002-এর ভোটার লিস্টে, অর্থাৎ সর্বশেষ SIR, অর্থাৎ 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে। ওনাকে বলেছিলাম যে আপনি নিজে, যেহেতু নাম রয়েছে, আপনি নিজের ডাটা সম্পূর্ণ এখানে ফিল আপ করবেন। কিন্তু দেখা যাচ্ছে যে উনি এই যে সিরিয়াল নাম্বার দিয়েছেন, এটা ওনার মায়ের সঙ্গে ম্যাচ করছে, মায়ের সিরিয়াল নাম্বার দিয়ে দিয়েছেন। সুতরাং এই ফর্ম রিজেক্ট হয়ে যাবে। যেহেতু প্রথম দিকে আছে, ওনার কন্ট্যাক্ট নাম্বারে আমি ফোন করে ওনাকে জানাবো যাতে তিনি এটা ঠিক করে দিয়ে যান। যদি না দিয়ে যান আমাকে, তাহলে কিন্তু তার ভোটার লিস্টে নাম থাকবে না, বাদ হয়ে যাবে। পরে ERO ওনার কাছে নোটিশ পাঠাবেন, প্রুভ করতে পারলে ভোটার লিস্টে নাম থাকবে, যদি না করতে পারেন তাহলে কিন্তু নাম কেটে যাবে। এইরকম ভুল আপনারা যাতে কেউ না করেন, সেই জন্য এই ভিডিওটা আমি করছি। এই ফর্মটা জমা পড়েছে, সেই ফর্মটাও কিন্তু ভুল হয়েছে। এনার নাম হচ্ছে উজ্জ্বল মণ্ডল, যার বাবার নাম হচ্ছে বসন্ত মণ্ডল। এই উজ্জ্বল মণ্ডলের তো 2002-এ নাম রয়েছে কিনা আমার জানা নেই, কিন্তু যদি 2002-এ তার নাম থাকে তাকে কিন্তু তার ডাটা সম্পূর্ণ এখানে ভরতে হবে। কিন্তু তিনি তা না করে তার বাবার ডাটা, বসন্ত মণ্ডলের ডাটা এখানে পূরণ করে দিয়েছেন। ওনার যদি নাম না থাকে, তার বাবার ডাটা দিতে হয়, তাহলে তাকে এই ঘরটা পূরণ করতে হতো, ডান দিকের ঘর আত্মীয়ের জন্য রয়েছে, এটা নিজের জন্য, যার এখানে নাম রয়েছে, যার এটা তা সে কিন্তু তার সম্পূর্ণটা এখানে ফিল আপ করবেন। কিন্তু সেটা না হয়ে বাবারটা এখানে ভরে দিয়ে দিচ্ছেন। এই ফর্মটা সম্পূর্ণ ভুল প্রমাণিত হচ্ছে। এটা ফর্ম যদি সংশোধন না করা হয়, এই ভোটটা কিন্তু ভোটার লিস্ট থেকে কেটে যাবে। এইরকম আবার কয়েকটা ঠিকও করেছে, আমি যেমন দেখাচ্ছি আপনাদেরকে, যেমন এই যে রঞ্জন, এটা হচ্ছে রঞ্জন দেব, তার এই ঘরে না করে এই ঘরে করেছে, কিন্তু তবুও ঠিক আছে, কারণ এটা দেখে দেখে সে এখানে করেছে, সম্পূর্ণ ঠিক আছে। এই ঘরে করলে ভালো হতো আরও লেখা, কিন্তু তবু ঠিক আছে, এটা রিজেক্ট হবে না, এটা অ্যাকসেপ্ট হয়ে যাচ্ছে। তার সেই রঞ্জন দেবের ডাটা 2002-এ তার নাম আছে, সে এই ঘরে ফিল আপ করেছে, সঠিক করেছে। আবার রঞ্জন দেবের মেয়ে, সেও তার ডাটা এখানে লিখেছেন, কিন্তু তার যেহেতু 2002-এ নাম নেই, ভালো করে দেখুন, এই ঘরে সে তার বাবার ডাটা রেখেছেন। তার নাম কিন্তু বাবার নাম হচ্ছে রঞ্জন দেব, তার যেহেতু 2002 নাম নেই সেজন্য বাবার নামটা এখানে বসিয়েছেন, তার এপিক নাম্বার দিয়েছেন, তার বাবার নাম দিয়েছেন, এবং রিলেশন এই যে রঞ্জন দেবের মেয়ে পিয়ালি দেব, তার সঙ্গে এই রঞ্জন দেবের কি সম্পর্ক, সেটা হচ্ছে তার বাবা, এটা হচ্ছে রঞ্জন দেবের মেয়ে, তাই সে এখানে রিলেশন লিখেছে ফাদারে। কারো যদি বাবারও নাম না থাকে, হ্যাঁ, মেয়ের নাম নাই, বাবার নাম নাই, কিন্তু তার ঠাকুরদার নাম রয়েছে, তাহলে এখানে ঠাকুরদার নাম হবে, এখানে হবে ঠাকুরদার বাবার নাম। কিন্তু যখন রিলেশন আসবে তখন এই যে ক্যান্ডিডেট তার এখানে সম্পর্কটা হবে গ্র্যান্ডফাদার। যদি ঠাকুরমার নাম থাকে তাহলে গ্র্যান্ড মাদার হবে, হয়, এটা ভেবে চিনতে লিখতে হবে। আমি আমার নিজের এনুমারেশন ফর্ম একটা জেরক্স করেছি, সেই জেরক্স করে আমি আপনাদের নিজে ফিল আপ করে দেখাচ্ছি যে কী করে আমার এনুমারেশন ফর্মের একটা জেরক্স করেছি ডেমো দেখানোর জন্য, যাতে আপনারা সঠিকভাবে করতে পারেন। এবং আমার ওয়াইফেরও রয়েছে, সেটাও আমি ডেমো করে দেখাবো। আমার ওয়াইফের নাম 2002-এর ভোটার লিস্টে নেই, আমার নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে। তা আমি কিভাবে করব, আমার ওয়াইফ কিভাবে করবেন, সেটা আমি ডেমো করে দেখাবো আপনাদের, যাতে আপনাদের ফর্ম ফিল আপ করতে, অর্থাৎ ENUMERATION form fill up করতে কোনোরকম অসুবিধে না হয়। এখানে দেখাও, এই যে আমার নাম চিরঞ্জীব মণ্ডল, আমার এপিক নাম্বার দেওয়া আছে। আমার এখানে এক কালারিং পাসপোর্ট সাইজ ফটো লাগাতে হবে। হ্যাঁ, যদি ব্যাকগ্রাউন্ড সাদা থাকে তো ভালো, অন্য যে কোনো পাসপোর্ট সাইজ ফটো থাকলেও হবে, কারেন্ট ফটো হতে হবে। এদিকে দেখাও, এই জন্ম তারিখ দেওয়া আছে এখানে, এখানে আধার নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, পিতার নাম। এই যে এটা অবশ্যই ফিল আপ করবেন, এই জন্ম তারিখটা ফিল আপ করবেন অবশ্যই। হ্যাঁ, আপনারা সবাই পিতার নাম আর মায়ের নাম যদি লেট মৃত হয় তো প্রথমেই লেট বা লেট লিখবেন। এবং আপনারা যারা বাংলায় ফিল আপ করেছেন কোনো অসুবিধা নেই, আপনারা পারলে বাবা আর মায়ের নামটা এইদিকে যদি ফিল আপ করে থাকেন এইখানে ফিল আপ করে দিবেন ইংলিশে, মায়ের নাম এখানে। আচ্ছা, আধার নাম্বার অপশনাল, ঐচ্ছিক, দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে ভালো। আপনার যদি অনিচ্ছা থাকে যে না আধার নাম্বার আমি দেবো না, দিবেন না। জন্ম তারিখটা দিবেন। সম্পূর্ণ ফর্ম ইংলিশে ক্যাপিটাল লেটারে ফিল আপ করবেন। আমি এবার আপনাদের ফিল আপ করে দেখাচ্ছি। এটা আমার জন্ম তারিখ বলেছে, কাছে কাছে ভালো করে দেখাও। এই জন্ম তারিখ লিখতে বলেছে, এই দেখুন আমি এখানে জন্ম তারিখ লিখছি। আমার ডেট অফ বার্থ হচ্ছে, জন্ম তারিখ মানে ডেট অফ বার্থ 1/7/1976, 1976। আচ্ছা, আমার বাবার নাম লেট, LATE, সব ক্যাপিটাল বড় হাতে লিখবেন, উপেন্দ্র এন্দ্র নাথ, TH, Nath Mondal. আমারটা বাইরে চলে গেল, আপনারা বাইরে দিয়ে যাবেন না, আপনাকে দেখাতে গিয়ে আমার একটু বড় হয়ে গেল লেখা, যাতে আপনারা বুঝতে পারেন, কিন্তু আপনারা এই ঘরের মধ্যে লিখবেন। আচ্ছা, মায়ের নাম ATE, late Nilima, Nilima Rani, NI Rani, MANDAL, Nilima Rani Mondal. আমি বিবাহিত এবং আমার স্ত্রীর নাম রয়েছে। আমি স্ত্রীর নাম এখানে এপিক নাম্বার, আমি স্ত্রীর নামটা দিয়ে দিলাম। যাই হোক, তো না মণ্ডল।
হলো। এবার যেহেতু আমার, এবার এই আমার 2002, অর্থাৎ এখানে লেখা আছে, ভালো করে দেখো, বড় করে। দেখুন এখানে লেখা আছে, উপরে উঠাও, দেখুন এখানে তিনটা ঘর আছে। এক, এটা তো কমন, সবাই করবে। এইটা না এইটা, যাদের 2002-এর লিস্টে নাম আছে তারা বাম দিকের এই ঘরটাই পূরণ করবেন। যাদের নিজের 2002-এর লিস্টে নাম নেই ভোটার লিস্টে, তারা তার বাবা মা, বাবা মায়ের যদি না থাকে ঠাকুরদা, অর্থাৎ বাবার বাবা বা বাবার মা, অথবা সেটা বাবার বাবা বা মায়েরও যদি না থাকে, তাহলে মায়ের মা, মায়ের বাবা, সেটার এখানে ডাটা দিতে পারেন। আমার ক্ষেত্রে আমি নির্বাচকের নাম, আমার নাম চিরঞ্জীব মণ্ডল। লিখলাম। এপিক নাম্বার বর্তমানে আমার কাছে, হ্যাঁ, আমি হাতে রাখিনি 2002-এর ভোটার লিস্টটা। যাই হোক, আত্মীয়ের নাম, আমার আত্মীয়ের নাম হচ্ছে আমার বাবার নাম উপেন্দ্র মণ্ডল, L মণ্ডল। এই জিনিসগুলো আপনি 2002-এর ভোটার লিস্টে যেখানে আমার সিরিয়াল নাম্বার আছে সেখান থেকে লিখবেন। আচ্ছা, সম্পর্ক কি আমার সঙ্গে, কারণ এটাই আমি, এই নামটাও আমার, ঠিক আছে, আমারই ভোটার লিস্টে এনুমারেশন ফর্ম। সুতরাং ইনার সঙ্গে আমার সম্পর্ক কি, ইনি হচ্ছেন আমার বাবা, অর্থাৎ ফাদার। জেলা মালদা, মালদা, আর রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল, বিধানসভা ক্ষেত্রের নাম ইংলিশ বাজার, ELISH, English Bazar, BAZAR। 2002-এ ইংলিশ বাজার নাম ছিল, সে সময় বিধানসভা ক্ষেত্রের নম্বর ছিল 46। এখানে 46 লিখবেন, 2002 যেটা ছিল। এখন এখানে দেখো বর্তমানে 2025-এ কিন্তু পার্ট নম্বর হচ্ছে 263, এটা কিন্তু দেখাই আছে এখানে। আমাকে চেয়েছে 2002-এর, অর্থাৎ সর্বশেষ SIR যে পার্ট নম্বর 46, অংশ নম্বর আমাদের আমজামতলা প্রাইমারি স্কুল যে বুথ রয়েছে, অর্থাৎ পোলিং স্টেশন, তার অংশ নম্বর বা পার্ট নম্বর, যেটা ভোটার লিস্টে প্রায় দেখো এদিকে প্রত্যেকটা ভোটারের পাতায় এই ডান দিকে থাকে, সেটা হচ্ছে আমাদের ক্ষেত্রে পার্ট নম্বর 83। ক্রমিক সংখ্যা, আমার ক্রমিক সংখ্যা আমি এখনও দেখিনি, আপনাদের যা থাকবে যে সিরিয়াল নাম্বার, অর্থাৎ ভোটার লিস্টে যত নম্বরে আপনারা, ধরুন আপনার আমার 70 নম্বরে নাম আছে, তাহলে আমি সিরিয়ালে এখানে ক্রমিক সংখ্যাটা সেই দিব। আপনারা দেখে নেবেন আপনার কত নম্বরে নাম রয়েছে। আর একটা ভিডিও আমি দেখাচ্ছি, আর একটা ফর্ম ফিল আপ করে, সেটা হচ্ছে আমার স্ত্রীর নামের ফর্ম। এইটা আমার ওয়াইফের, অর্থাৎ আমার স্ত্রীর এনুমারেশন ফর্ম, যার নাম আমাদের আমজামতলা, অর্থাৎ পার্ট নাম্বার 263-তে আমজামতলা প্রাইমারি স্কুলে 2002-এ ছিল না, কিন্তু তার মার নাম ছিল, মার নাম আছে এখনও, 2002-এর ভোটার লিস্টে পাওয়া গেছে। তো সে কীভাবে, যাদের নিজের নাম নাই তার বাবা মায়ের বিবরণ সে এই ঘরে ফিল আপ করে। আমার ক্ষেত্রে আমার 2002-এর ভোটার লিস্টে নাম ছিল বলে আমি এই ঘরটাই পূরণ করেছিলাম। এদিকে দেখো, এই আর আমার স্ত্রী যেহেতু 2002-এ তার নাম নেই, এই ঘরটা তো অবশ্যই পূরণ করবে, কিন্তু তার ক্ষেত্রে তার মায়ের নাম দিয়ে, যেহেতু মায়ের ভোটার নাম লিস্টে নাম আছে, বাবার নেই, যার বাবার আছে আর মায়ের আছে, যে কোনো একটা দিলেই হবে। ওনার মায়ের এসে বাবা আগেই মারা গেছেন বলে বাবার 2002-এর লিস্টে নাম নেই। তো তার মায়ের ক্ষেত্রে কি লিখবো, আমি ওই পুরো ফর্মটা আমি ফিল আপ করে দেখাচ্ছি আপনাদের। নাম তো লেখাই আছে এখানে, দেখাও হলো, হ্যাঁ ঠিক আছে। এই জন্ম তারিখ 5/5/1986। আচ্ছা, আধার নাম্বার ঐচ্ছিক, আমি দিলাম না। মোবাইল নাম্বারটা আপনারা লিখে নেবেন নিজের নিজের, আমি আর দেখালাম না। এখানে মোবাইল নাম্বার দিবেন। এটার দিকে খুব ভাইটাল গুরুত্ব দেন, এটা না হলে কিন্তু হবে না। পিতার নাম বা অভিভাবকের নাম, পিতার নামটা অবশ্যই দিবেন, সে মারা যেতে পারে কিন্তু নাম তো জানেন, সেই নামটা দিবেন। এবং মায়ের নাম অবশ্যই এখানে দিবেন। ওনার পিতার নাম হচ্ছে নিরঞ্জন ঘোষ, আমি বাংলায় ইংলিশে করবেন, নিরঞ্জন ঘোষ, GHOSH Ghosh. ওনার মাতার নাম হচ্ছে ছবি ঘোষ, ছবি ঘোষ।
এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট। হাজব্যান্ডের নাম আমার, ওনার হাজব্যান্ড হচ্ছেন আমি, আমার নাম হচ্ছে চিরঞ্জীব মণ্ডল, HIR। এতে মায়ের যদি নাম এপিক নাম্বার জানা থাকে লিখে দিবেন, বাবার যদি জানা থাকে লিখে দিবেন, যদি না জানা থাকে, জানা থাকলে এখানে লিখবেন। এর জন্য যদি লেখা আছে, দেখা এখানে ভালো করে, যদি লেখা আছে থাকলে লিখবেন, যদি না থাকে তো লিখবেন না। আর মায়ের এপিক নাম্বার যদি জানা থাকে তাহলে লিখবেন, যদি জানা না থাকে লিখবেন না, অসুবিধা নেই তার জন্য কিছু। আচ্ছা, আমারও হাজব্যান্ডের এপিক নাম্বার জানা থাকলে লিখবেন, আমার যেমন আছে আমি লিখে দেবো, কিন্তু এখন আর আপনার ডেমোর জন্য লেখাচ্ছি না, আপনার এখানে ভরে দিবেন। আচ্ছা, এখানে আমি যেটা বলতে চাইছি, তার মায়ের নাম আছে, মায়ের নাম হচ্ছে ছবি, CHA CH double A C double H A, ছ বি ঘোষ, SH Ghosh. আচ্ছা, আত্মীয়ের নাম ছবি ঘোষের, দেখুন আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন, এই দেখুন এখানে কি আছে, ছবি ঘোষ আছে, তার আত্মীয় কি হয়েছে, নিরঞ্জন ঘোষ। হ্যাঁ হ্যাঁ, নিরঞ্জন ঘোষ, তার নিরঞ্জন ঘোষ, সব ক্যাপিটাল লেটারে অর্থাৎ বড় ইংরেজি অক্ষরে লিখবেন, একটাও ছোট বড় করে লিখবেন না। আচ্ছা, সম্পর্ক এখানে বলছে রিলেশন, এখানে তো সম্পর্ক ছবি ঘোষের সঙ্গে দেওয়া যায় স্বামী, কিন্তু এখানে স্বামী দিলে বা হাজব্যান্ড দিলে হবে না, কারণ এই সান্ত্বনা ঘোষ মণ্ডল, এখানে দেখাও নামটা দেখাও, সান্ত্বনা ঘোষ মণ্ডল, এর সঙ্গে এই ছবি ঘোষের সম্পর্কটা কি, এর রিলেশন কি? এই সান্ত্বনা ঘোষ মণ্ডলের ছবি ঘোষ হচ্ছে মা, সুতরাং ওখানে পিতা লেখা থাকলে, স্বামী লেখা থাকলেও সান্ত্বনা ঘোষের যে সম্পর্ক ছবি ঘোষের সঙ্গে সেটাই এখানে লিখতে হবে। সেটা হচ্ছে আপনার ওর হচ্ছে এটা মাদার, ছবি ঘোষের mother, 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 জেলা মালদা, MLDA Malda, রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল।
L, West Bengal, বিধানসভার নাম ইংলিশ বাজার, জি বাজার। এবার বিধানসভা ক্ষেত্রের নাম ইংলিশ বাজার, 46 নাম্বার, অংশ নাম্বার। এবার আমি দেখাচ্ছি অংশ নাম্বার, উনি ওনার ভাই পাঠিয়েছেন, এখানে দেখুন দেখাচ্ছি, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন, এই যে এখানে আছে দেখুন অংশ নম্বর, এখানে ভালো করে দেখেন, হ্যাঁ অংশ নাম্বার এখানে দেখুন, আর ইংলিশ বাজার দেখেন 46 লেখা আছে ইংলিশ বাজারের বাম দিকে। আচ্ছা দেখুন অংশ নম্বর কত আছে, 134, 134, 134, এটা লিখে নিলাম। ক্রমিক সংখ্যা মানে সিরিয়াল নাম্বার। এবার আবার ওইখানে গেলাম, ছবি ঘোষের সিরিয়াল নাম্বার কত, ভালো করে ভালো করে দেখাও। এই যে দেখুন ছবি ঘোষ, তার বাম দিকে সিরিয়াল নাম্বার হচ্ছে 713, অর্থাৎ 713। এই যে পূরণ হয়ে গেল। এপিক নাম্বার এখানে, হ্যাঁ এপিক নাম্বার আছে। আচ্ছা ছবি ঘোষের এপিক নাম্বার কত, এই যে দেখুন ছবি ঘোষ, আমি সরাচ্ছি, দেখুন ভোটার লিস্টে এপিক নাম্বার আছে, কি আছে WB/07/046/399545। ছবি ঘোষ, এই দেখুন 545 লিখে দিলেন। এখানে একটা নিজে সিগনেচার করবেন, যেমন এখানে আমার স্ত্রী সিগনেচার করবেন। আমার ক্ষেত্রে আমি যেটা করেছি ডেমো, কোথায়, হ্যাঁ এই যে দেখুন আমার ফিল আপ আগে, এর আগে ভিডিও আগেই করেছি। এখানে আমি আমার সিগনেচার করব, যার যে যেমন বাংলায়, আমি ইংরেজিতে করছি, কেউ বাংলায় করবে, কেউ টিপ দিবে, কেউ যদি টিপ দেয় তাহলে ব্র্যাকেটে কার নাম লিখে দিবেন একটু। আর যদি কারোর সন্তান ছেলে মেয়ে বাইরে আছেন, দিল্লিতে আছেন, কলকাতায় আছেন, তিনি ফিল আপ করতে আসতে পারছেন না, অনলাইনেও করছেন না, তারা তাদের নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্য যার ভোট হয়েছে সে সই করবে এবং ব্র্যাকেট দিয়ে সে এই যে সই করেছে সে এই ব্যক্তির কে সেটা লিখে দিবে। এবং আমি যেমন করছি, এবং ডেট দিবেন এখানে, আমি যেমন করছি আমার ক্ষেত্রে H।
আচ্ছা, ডেট দিলাম, আজকে ডেট হচ্ছে 13 তারিখ, 13/11/25 হয়ে গেল। এখানে বিএলওর সই সিগনেচার থাকবে, সিল থাকবে, আর এখানে একটা পাসপোর্ট সাইজ কালারিং ফটো লাগিয়ে দিবেন। আমার ক্ষেত্রে আমার স্ত্রী আছে, আপনাদের ক্ষেত্রে যার যেটা ফর্ম তার একটা colouring passport size photo, background যদি সাদা হয় ভালো, যদি না থাকে কারেন্ট ফটো যদি বাড়িতে থাকে, ব্যাকগ্রাউন্ড যদি অন্য হয় তাও লাগিয়ে দিবেন, অসুবিধা নেই কিছু, লাগিয়ে দিবেন। এই জায়গাতে লাগাবেন, এই যে সাদা জায়গা দেখাও তো ভালো করে, এইখানে এই ফটোর উপরে না কিন্তু এই পাশে যে সাম্প্রতিক ফটো সাঁটুন, পাসপোর্ট সাইজ ফটো এখানে সেটে দিবেন। দুটো করে ফর্মে দুটোতেই সারবেন, দুটোতেই একইভাবে ফিল আপ করবেন এবং দুটোই নিয়ে জমা দিবেন। একটা আপনাকে বিএলও, অর্থাৎ আমি যেমন আমার ক্ষেত্রে আমার এই বুথের যারা জমা দিবে তাদের আমি সেটা একটা তাদের কাছে ফেরত দিয়ে দেবো তাদের ডকুমেন্ট হিসাবে। বন্ধ করো।